দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটি ঘোষণা। আমাদের বিদ্যালয়ের ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা আগামী 8ই সেপ্টেম্বর 2025 থেকে Semester III পরীক্ষা দেবে। তো তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড আজ পেয়ে গেছো। তো আমরা পরীক্ষার রুটিনটা আর একবার তোমাদের জন্য দিয়ে দিলাম। তোমরা অ্যাডমিট কার্ড অনুযায়ী এই পরীক্ষার রুটিনটা মিলিয়ে নেবে এবং যদি কিছু অসঙ্গতি থাকে তাহলে অবশ্যই, আগে যেমন বলেছি, অবশ্যই স্কুলে যোগাযোগ করবে, সোমবারের মধ্যেই যোগাযোগ করবে। দেখো, এই রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি 8 তারিখে, 8/9/2025, বাংলা এ, অর্থাৎ বেঙ্গলি এ, BNGA, তোমাদের যেটা অ্যাডমিটে লেখা আছে, পুরো বিষয়ের নাম বেঙ্গলি এ, ওর পরীক্ষা আছে। সব পরীক্ষায় দেখো 10টা থেকে 11টা 15 পর্যন্ত হবে, এটাও তোমরা জানো। 10ই সেপ্টেম্বর 2025 তোমাদের আছে ইংলিশ বি, ENGB, অর্থাৎ তোমাদের ইংরেজি পরীক্ষা আছে। 12 তারিখে, 12/9/2025, দেখো 12/9/2025 ফিজিক্স পরীক্ষা আছে। এমনিতে শর্টে লেখা আছে PHYS, এখানে কিন্তু PHYSICS লেখা আছে। দেখো, 13 তারিখে আছে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন আর হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন। দেখো, 13 তারিখে আমি দেখিয়েছি ইয়ে দিয়ে আন্ডারলাইন করে, যেটাকে COMA কমা বলে, ওটার ফুল নেম হচ্ছে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন। দেখো, লাল কালিতে আন্ডারলাইন করেছি। আর ওই দিনই ওই সঙ্গেই পরীক্ষা হবে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, যাকে সংক্ষেপে HPED বলা হচ্ছে। তো যাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে তারা মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন দেবে, যাদের হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন আছে তারা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন দেবে। 15 তারিখে আছে, দেখো আমরা দেখতে পাচ্ছি হিস্ট্রি, 15/9/2025, ইতিহাস, HIST, hist or history, HISTORY, তোমাদের অ্যাডমিটে HIST হিস্ট লেখা আছে, এই পরীক্ষাটা আছে। 16 তারিখে দেখো দুটো পরীক্ষা আছে।
যেমন 13 তারিখে দুটো ছিল, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন আর হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, সেরকম 16 তারিখেও দুটো পরীক্ষা আছে। কেমিস্ট্রি, যেটা সংক্ষেপে অ্যাডমিটে লেখা আছে CHEM, আর জিওগ্রাফি, যেটা সংক্ষেপে অ্যাডমিটে লেখা আছে GEGR। এই পরীক্ষা দুটো আছে 16 তারিখে। তারপর দেখো আমাদের ছাত্রছাত্রীদের নেক্সট পরীক্ষা আছে 19/9/2025 শুক্রবার, ম্যাথমেটিক্স, পুরো নাম ম্যাথমেটিক্স, তোমাদের অ্যাডমিটের সংক্ষেপে লেখা আছে MATH। আর আছে ওই দিন কি আরেকটা পরীক্ষা আছে সংস্কৃত, সংক্ষেপে তোমাদের অ্যাডমিটে লেখা আছে SNSK। তারপর দেখো আমাদের ছাত্রছাত্রীদের পরীক্ষা আছে 22 তারিখে, 22/9/2025, বায়োলজিক্যাল সায়েন্স আর পলিটিক্যাল সায়েন্স। বায়োলজিক্যাল সায়েন্সটা তোমাদের অ্যাডমিটের সংক্ষেপে লেখা আছে BIOS, আর পলিটিক্যাল সায়েন্সটা সংক্ষেপে লেখা আছে POLS। তাহলে এই রুটিনটা তোমাদের আর একবার দিয়ে দিলাম। দেখবে যে OMR sheet তোমাদের আজকে দিয়েছি বা আমরা স্কুলে বলেছিলাম, সেই OMR শিটের পিছনে পাতায় নির্দেশাবলীতে আছে 4 নম্বরে যে তোমরা তোমাদের সাবজেক্টের ফুল নাম লিখবে, ওখানে দেখবে লেখা আছে। তো তোমাদের অ্যাডমিটে তো সংক্ষিপ্ত নাম দেওয়া আছে, এই রুটিন থেকে দেখো ফুল নামগুলো তোমরা পেয়ে যাবে, আমি বলেও দিলাম। তাহলে এইখান থেকে তোমরা ফুল নামগুলো দেখে নাও এবং রুটিনটা মিলিয়ে নাও তোমাদের অ্যাডমিটের সঙ্গে, ডেট অনুযায়ী মিলিয়ে নাও। যদি কোনো অসঙ্গতি যদি কেউ দেখতে পাও তাহলে সোমবার স্কুলে অবশ্যই যোগাযোগ করবে, 11টা থেকে 1টার মধ্যে অবশ্যই যোগাযোগ করবে সোমবার। আগামী সোমবার কত তারিখ হচ্ছে? 25/8/2025। তোমরা যদি কোনো রকম অসঙ্গতি পাও তোমাদের অ্যাডমিটে, তাহলে অবশ্যই স্কুলে যোগাযোগ করবে।